সেই পৃথিবীর বিপজ্জনক কারাকোরাম হাইওয়ে। শুধু দেখুন গাইস, সো গাইস ভিউটা দেখুন ভাই রে ভাই, ভিউটা দেখুন শুধু, যে কারাকোরাম হাইওয়ে সেই সাথে attabad lake. আমি হচ্ছে সেই 7 কিলোমিটারের টানেল পার হচ্ছে এই অন্ধকারে ভাই, এবং প্রচন্ড ঠান্ডা। পৃথিবীর দুর্গম ভয়ানক পাহাড়ি রাস্তা কারাকোরাম হাইওয়ে বলা হয়। কারাকোরাম পশ্চিম হিমালয় পামির ও হিন্দুকুশ পর্বতের মাঝে হুনজা উপত্যকা, আর সেখানেই বসবাস করে পাকিস্তানের হুনজা উপজাতিরা, যাদের ভাষা, সংস্কৃতি, পোশাক আশাক সবকিছুই পাকিস্তানের অন্যান্য অঞ্চল থেকে একদমই আলাদা। হুনজা উপজাতিদের খোঁজে সুদূর বাংলাদেশ থেকে পাকিস্তানে আসা, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। And welcome my room. ভাই রে ভাই, এটা হচ্ছে আমার রুমের বেলকনি, এটা হচ্ছে এখান থেকে ভিউ পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো জাস্ট দেখুন ভাই আমি এখন কোথায় আছি। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা গিলগিট হোটেল চেক আউট করে যাব hunza valley, এবং যেখানে হুনজা উপজাতিরা বসবাস করে। তো এইখান থেকে হুনজা হচ্ছে আপনার 100 কিলোমিটার ডিস্টেন্স। চলে আসলাম এখানকার জুটিয়াল আড্ডা। আসলে যে কোনো স্ট্যান্ডকে তারা আড্ডা বলে, এবং আপনি যখন হুনজাতে যাবেন তখন এই জুটিয়াল আড্ডা থেকেই গাড়ি পাবেন হুনজার। এবং চারিপাশে এরকম পাহাড়, আর এইখানে কিন্তু গাড়ি, এখান থেকে ইসলামাবাদ সব জায়গায় যায় গাড়িগুলো। তো আমরা দেখি যে হুনজার গাড়ি কোথায় আছে। এ রাওয়ালপিন্ডি, <laughs> লেকিন হুনজা গাড়ি কিধার है?
hunza गाड़ी इधर है।
अच्छा ये hunza, ये है, यहाँ से कितने का, कितने भाड़ा?
Hunza कौन सी जगह?
Hunza main stand.
Karimabad.
हाँ हाँ 500।
करीमाबाद 550।
তো যাক, আমরা হচ্ছে এখন টিকিট কেটে এই গাড়ি, তো এইটাতে করে যাবো।
ये गाड़ी।
এবং অসংখ্য পাহাড় পর্বত নৈসর্গিক দৃশ্য ভাই, মাত্র 100 কিলোমিটার ডিস্টেন্সে। এখানে যদি 10 ডিগ্রি টেম্পারেচার থাকে, হুনজাতে থাকবে -10 ডিগ্রি, এরকম একটা ব্যাপার। ওকে, আমরা হচ্ছে এখন গিলগিট যে গেটটা আছে মেইন গেট, ওইটা ক্রস করতেছি এবং প্রবেশদ্বার বলা হয়। তবে একটা কথা বলি, আমরা এখন যেই জায়গায় যাচ্ছি hunza valley, সেই জায়গার মানুষ কিন্তু অসম্ভব সুন্দর হয় এবং এরা অনেক দিন বাঁচে। যেমন আমরা কতদিন বাঁচি, মানে 80 বছর বা 70 বছর, এরা কিন্তু 120 বছর 100 বছর বাঁচে, এরকম একটা ব্যাপার। আর এরা বয়স্ক হয়ে গেলেও এদের চেহারা কিন্তু অনেক সুন্দর থাকে। তো এইটা হচ্ছে গেট, এই যে আমরা এখন গেট পার হয়ে যাচ্ছি, এখানে পাকিস্তানি ফ্ল্যাগ উঠতেছে। তো এই দিক দিয়ে আমাদেরকে যাইতে হবে। ওকে, যাই এবং আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাদেশিরা পাকিস্তানে এসে ঘুরবেন এবং hunza valley কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু এভরিথিং। যার কারণে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে আপনারা পুরোপুরি একটা গাইডলাইন পাবেন।
তো আসলে হচ্ছে আমরা আসছি একদম অফ সিজনে, বাট যে রিয়েল ভিউটা দেখাই, এই যে এটা কিন্তু হচ্ছে হুনজার রাস্তার রিয়েল ভিউ, মানে একদম গ্রিন, মনে হবে সে ইউরোপ কান্ট্রির এরকম একটা ভিউ, বাট এখন কিন্তু এরকম ভিউ নাই। দেখুন এখন একদম রুক্ষ, যেটা হচ্ছে অফ সিজন। তো আপনারা জুন জুলাই আগস্টে আসলে কিন্তু এইরকম ভিউ দেখতে পাবেন এই গিলগিট এবং হুনজাতে। আর আমরা আসছি একদম উইন্টারের শেষের দিকে, তো এখন কিন্তু গাছের পাতা ওইরকম নাই, তো হয়তো নেক্সট মান্থ থেকে আবার হবে। তো এই ভিউটা অনেক মিস করতেছি আমি। বিপজ্জনক কারাকোরাম রাস্তা দিয়ে যেতে হবে hunza উপত্যকায়। গিলগিট শহর থেকে মাত্র 100 কিলোমিটার দূরে hunza উপত্যকায় hunza উপজাতিদের বসবাস। রুক্ষ পাহাড়ি রাস্তা পাশ দিয়ে বয়ে গেছে সিন্ধ রিভার, সেই সাথে নদী ও পাহাড় ভেদ করে চায়নার সাথে বন্ধুত্ব স্থাপন করেছে দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক রাস্তা কারাকোরাম হাইওয়ে। মূলত এই রাস্তাটি চায়না ও পাকিস্তানের ফ্রেন্ডশিপ রাস্তা নামেও পরিচিত। এই রাস্তা হয়ে আপনি যেতে পারবেন চায়নায়। যাওয়ার পথেই দেখছিলাম ছোট ছোট পাহাড়ি গ্রাম, বাজারঘাট, কি অপরূপ চিত্র। পাকিস্তানেও যে এমন পাহাড় আছে, পর্বত আছে আগে জানতাম না। তাই যতই দেখছিলাম পাকিস্তানের সৌন্দর্য ততই অবাক হচ্ছিলাম। যাই হোক, আমরা হচ্ছে রাস্তার পাশে নামলাম, বাট এইখান থেকেই দেখা যায় রাকাপোশি মাউন্টেনটা ভাই। ওই যে দেখেন একদম মেঘের উপরে, যে কি উঁচা। আর এটা হচ্ছে 25,000 ফিট উচ্চতা রাকাপোশি। যখন আপনি hunza যাবেন তখন ঠিক এর পাশ দিয়ে আপনাকে যাইতে হবে। এটা হচ্ছে hunza স্টার্ট কিন্তু, এই যে একটা মাউন্টেন, আর এই যে রাকাপোশি, যেখানে নেপালের মাউন্ট এভারেস্ট হচ্ছে আপনার 29,000 ফিট উচ্চতা, সেখানে এই রাকাপোশি হচ্ছে আপনার 25,000। যাক, আমাদের গাড়ি এখন এখানে সাওয়ারি নামতেছে। আসসালামু আলাইকুম, আপনার গাড়ি দাঁড়িয়ে? আচ্ছা, ল্যান্ডস্লাইডিং, আরে ভাই ল্যান্ডস্লাইডিং হচ্ছে ভাই, দেখুন আল্লাহ বাঁচাই দিছে একদম চোখের সামনে। গাড়ি মে পোড়া, কি একটা অবস্থা দেখুন ভাই। বাট পিছনে কিন্তু ল্যান্ডস্লাইডিং হচ্ছে এবং আমার এখানেও পড়ছে ছোট ছোট কুচি। কি ভয়ানক রাস্তা।
আমরা এখন নামলাম মুর্তজাবাদ, মানে আমাদের বাংলাদেশের মাশরাফি মুর্তজা ক্রিকেটার, ওর নামেই কিন্তু নাম মনে হয় ভাই। তো এইখান থেকে আমরা জাস্ট একটু পাহাড়টা দেখাই আপনাদেরকে। এই যে, আর এটা হচ্ছে রাস্তা, এবং বিশেষ করে এখানে হচ্ছে ডিজেল পেট্রোল লিটার হচ্ছে আপনার 260 টাকা করে ভাই। একবার ভাবেন পাকিস্তানে লিটার 267, মানে আমাদের বাংলাদেশে কত এখন 120 বা এরকম চলে, পাকিস্তানে কিন্তু এরকম। আপনি যদি কনভার্ট করেন তো পাকিস্তানে একটু বেশি হবে আর কি। এই যে 267। তো যাই হোক, আসলে আমরা যখন যাচ্ছি লোকালদের সাথে, তো বিভিন্ন লোকাল মানুষ নামতেছে, তো তখন আমরা নেমে নেমে কিছু ভিউ দেখাচ্ছি। বাট এখানে ওইরকম ট্যুরিস্ট নাই এখন, অফ সিজন। আপনাকে আসতে হবে হচ্ছে জুন, জুলাই, আগস্ট, ওই টাইমে কিন্তু এই জায়গায় গ্রিন ভিউটা, মানে ওই যে হলুদ পাতা হলুদ গাছগুলো দেখা যায় না, ওইরকম ভিউটা পাবেন। আপনি হচ্ছে যখন গিলগিট বালতিস্তান আসবেন, এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু পাহাড়ি অঞ্চল, চারিপাশেই পাহাড়, স্কারদু বলেন বা এই যে hunza, তো অনেকটা ভয়ও লাগে যে এরকম ল্যান্ডস্লাইডিং হওয়ার সম্ভাবনা থাকে। তো যখন বৃষ্টি হয় বা বর্ষার সময় এরকম অনেক ল্যান্ডস্লাইডিং হয় এইসব জায়গায়। তো এই ভিডিওতেই একটা কথা আপনাদেরকে বলতে হচ্ছে যে হঠাৎ মনে হলো যে এই যে আমি একা একা ঘুরতেছি, মানুষের সাথে চিনি না জানি না, বা আমার হায়াত কতদিন আছে, মহান আল্লাহ তাআলা আমাকে কতদিন বাঁচায় রাখবেন পৃথিবীতে, যে কোনো সময় একটা ঘটনা ঘটতেই পারে। তো আসলে আমি তখন পাহাড়ে ছিলাম, তো এরপরে আমার কাছে একটা ফোন আসে বাংলাদেশ থেকে। আমাকে অনেক ট্রাই করছে ফোন করার, বাট আমি পাহাড়ে ছিলাম, নেটওয়ার্ক ছিল না। অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে আমার যে ফুপু ছিল, যে ছোটো ফুপু সব থেকে আদরের, উনি হচ্ছে মারা গেছেন এক মাস আগে। তো আমি এই কথাটা আপনাদের এক মাস পরে বলতেছি এই কারণেই যে আমার ভিতরে একটি অনুতপ্ত আসছে যে মানুষ আসলে কিসের পিছে ছুটতেছে, টাকা পয়সা বা এই যে অহংকার। কিন্তু দেখেন আমাদের ওই ফুপুকে আমরা সবথেকে বেশি ভালোবাসতাম, তাকে দেখতেও পাই নাই। এবং আমি নিউজ পাইছি 12 ঘন্টা পরে, যখন আমি নেটওয়ার্কের ভিতরে আসি তখন আমার আম্মু অনেকে কল দিছে, আমাকে পাই নাই। তো এরপরে শোনার পরে আমি জাস্ট 2 দিন তো স্তব্ধ, মানে রুম থেকে বের হই নাই। তো এটাই, এই পাহাড় দেখতেছি আর এগুলো ভাবতেছি ভাই যে মানুষ কিসের জন্য এই দুনিয়ায় আসছে, যে আমরা কতটুকু আল্লাহর কাজ করতেছি। তো দেখেন এই যে এইরকম পৃথিবী ভাই। তো এটাই জাস্ট আমি হচ্ছে শেয়ার করলাম। আমি আমার ফ্যামিলির কোনো কিছুই শেয়ার করি না আপনাদের সাথে। অনেকেই আমার ফুপুকে চিনতেন, ভালোবাসতেন, যে উনি একমাত্র আমাদের বাড়ি থেকে আলাদা হয়ে গেছিলেন, মানে ভারতে, আর আমরা সবাই বাংলাদেশে। তো যাক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আমরা সবাই দোয়া চাই আপনাদের কাছে এবং আপনারা দোয়া করবেন অবশ্যই। যাই হোক, আমরা যাই।
তো আমরা হচ্ছে চলে আসলাম একদম hunza সিটি, আর চারিপাশে হচ্ছে পাহাড় ভাই। হ্যাঁ মেরা ব্যাগ এই है, এই है।
ये वाला।
হ্যাঁ হ্যাঁ ये वाला
एक ये।
একই है ये। তো ভাই আমাদের টোটাল সময় লাগছে 2 ঘন্টা, বাট এখান থেকে আমাকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। ওকে আল্লাহ হাফেজ। বাট আমার হোটেল হচ্ছে ওই পাহাড়ের নিচে ভাই। তো যাই হোক, আমরা দেখি এখানে গাড়ি পাওয়া যায় কিনা, এবং আমাকে টাকা তুলতে হবে এখানকার এটিএমে, যেহেতু ওই সাইডে হয়তো এটিএম পাবো না এবং আমার কাছে ওইরকম টাকা নেই। তো আমরা এখন টাকা তুলতেছি, এটা হচ্ছে আলিদ ব্যাংক। তো দেখি এই যে আমাদের টাকা বের হয়ে গেছে পাকিস্তানি ব্যাংকে থেকে টাকা তোলার পরে আমাদেরকে এখনও যেতে হবে 30 কিলোমিটার। তবে এটা হচ্ছে hunza সিটি বাজার, এখানে কিন্তু সব রকমের হোটেল পাবেন চিপ রেটে। বাট আমার হোটেলটা হচ্ছে এখান থেকে 20 বা 25 কিলোমিটার দূরে, যেটা হচ্ছে attabad lake. মানে এটা কিন্তু অনেক ফেমাস। 2010 সালে একটা ভূমিকম্পে এই lake টা তৈরি হয়েছিল অলৌকিকভাবে, মানে মহান আল্লাহ তাআলা বানাই দিছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানে আমার হোটেল, যেটা হচ্ছে লাক্সাস আপনার hunza. আসলে গাড়ির ছাদের উপরে উঠেই আমাদেরকে যেতে হচ্ছে, যে পৃথিবীতে হয়তো আমি একমাত্র ট্রাভেল ব্লগার যে যেমনে পারে তেমনি ব্যবহার করে ভাই। ভিতরে সিট আছে, বাট আমাকে বলতেছে ছাদে যা, মানে বয়স মনে করে খুবই অল্প, যে বলতেছে ছাদের উপরে বসে ঘোর ভিডিও কর, এরকম একটা ব্যাপার। তবে এনজয় করতেছি। তো আমার সাথে এখানকার লোকাল একজন ছাদে উঠছে, তো আমার সেফটির কারণে, যদিও এখানে কিন্তু এরকম ছাদে উঠার নিয়ম নাই। বাংলাদেশ। ভাই আপনার নাম কে? কিরামত। কিরামত, আচ্ছা, কি আমার ভাই নাম হচ্ছে কেরামত। তো চারিপাশে ভাই পাহাড় অসংখ্য, এবং এখানকার মানুষকে বলা হয় আপনার hunza উপজাতি, এবং যাদের ভাষা সংস্কৃতি সবকিছু পাকিস্তানের থেকে একদমই আলাদা। দেখুন, এবং আমার মনে হয় না যে কোনো ব্লগার এইভাবে ভ্রমণ করে লোকালদের সাথে ভাই। hunza শহর থেকে আমাদের যেতে হবে আরো 30 কিলোমিটার দূরে attabad lake. তাই এবার গাড়ির ছাদ থেকে উপভোগ করছিলাম হুনজাদের বসত বাড়ি, সেই সাথে দুর্গম পাহাড়ি রাস্তা। বলা হয় কারাকোরাম পশ্চিম হিমালয় পামির ও হিন্দুকুশ পর্বতের মাঝে hunza উপত্যকা, আর সেখানেই বসবাস করে পাকিস্তানের hunza উপজাতিরা, যাদের ভাষা বুরুশাস্কি। আর সেই hunza উপজাতিদের সাথে আমার ভ্রমণ বেশ মনোমুগ্ধকর ছিল। তবে এমন পাহাড়ি রাস্তা যতই দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম। এটা যেমন সুন্দর তেমনই ভয়ানক, সেই সাথে হাড় কাঁপানো ঠান্ডা।
এখানে কিন্তু সেই রকমের খাদ ভাই, যে অনেক নিচা, এবং এই রাস্তাটা কিন্তু অনেক উপরে তৈরি করা হয়েছে। যেটা হচ্ছে চাইনা থেকে আপনার hunza যে ডিস্ট্রিক্ট জেলার উপর দিয়ে গেছে কারাকোরামের সাথে মিলিত হয়েছে এই রাস্তাটা। তো এটাকেও বলা হয় KKH, মানে কারাকোরাম হাইওয়ে। কিন্তু 2010 সালে এটা ভেঙে গেছিল অনেক জায়গায়, মানে ক্ষত বিক্ষত হয়ে গেছিল। এরপরে পুনরায় 2012 সালে এটাকে নির্মাণ করা হয়। তো একবার ভাবেন যে পাকিস্তান কতটা অ্যাডভেঞ্চার, এখানকার পাহাড় পর্বত রাস্তাঘাট। যে আমার পিছনে দেখুন সব সাদা দুধের মতো বরফ, আর আমি ঠান্ডায় জমে যাচ্ছি। এতই ঠান্ডা যে আমাকে এই ছাদের উপরে যাইতে হচ্ছে, কারণ শুধুমাত্র আপনাদেরকে একটা ভালো ভিউ দেখানোর জন্য। আর এই পাথর অনেক সময় ল্যান্ডস্লাইডিং হয়। এরপরে এখানে হচ্ছে এই রাস্তাটা আবার পুনরায় নির্মাণ করা হয় 2012 সালে। তারপরে 2015 সালে এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যেটা চায়না এবং পাকিস্তানকে সংযুক্ত করছে এই সেই রাস্তা। এবং আপনি যখন চায়না বর্ডারে যাবেন এই রাস্তা দিয়ে যাইতে হবে। তো যাওয়ার পথে 5টা পড়বে টানেল আর 2টা পড়বে সেতু, যেহেতু এর পাশ দিয়ে হচ্ছে হুনজা রিভারটা, এই যে। তো এইভাবেই আমাদের ট্যুর। আপনারা যখন আসবেন এইভাবেই আসতে পারবেন লোকালদের সাথে। তো বলতে বলতে আমরা এখন টানেলে প্রবেশ করতেছি ভাই, যেটা লেখা আছে Pak China friendship tunnel, welcome. এখানে টানেলের কাজ চলছে, বেশ ভয় লাগছে আমার, এবং আমার খুবই ভয় লাগছে টানেলের ভিতরে। টানেলের ভিতরে সব কাজ চলছে, আমাদের গাড়িও এখানে দাঁড়াই পড়ছে, খুবই ভয় লাগছে, অক্সিজেনেরও প্রবলেম। তো এখানে রাস্তা নেই ভাই। এটা আমার জীবনের অন্য রকমের এক অভিজ্ঞতা, আমি টানেলের ভিতরে আছি।
তো জানি না কি হবে। এখানে আরো একটা গাড়ি, এই যে দেখ। সো গাইস, জাস্ট ভিউটা দেখুন ভাই রে ভাই, ভিউটা দেখুন শুধু, যে কারাকোরাম হাইওয়ে আর সেই সাথে attabad lake ভাই রে, ও মাই গড। এবং চারিপাশে এরকম পাহাড়, পুরো ফ্রিজিং হয়ে গেছে একদম। তো আরো একটা টানেল। তো আমি হচ্ছে সেই 7 কিলোমিটারের টানেল পার হচ্ছে এই অন্ধকারে ভাই, এবং প্রচণ্ড ঠান্ডা, প্রায় 20 ডিগ্রি টেম্পারেচার মাইনাস। আমার কান দিয়ে মানে কানে শুনতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আমার জীবনের অন্যরকমের একটা অ্যাডভেঞ্চার। কোনো লাইট নাই, খুবই বাতাস, ঠান্ডা। এবং এটা হচ্ছে সেই পাকিস্তানের সব থেকে ভয়ানক টানেল ভাই। হ্যাঁ, লাগছে আগিয়া ভাই। ও ভাই কি ঠান্ডা। ও দাও না মেরা ব্যাগ। হ্যাঁ হ্যাঁ ভাই, কি পাহাড়, কি জায়গায় আমাকে নামাই দিছে একবার দেখেন। সো এটা আমার জীবনের অন্য রকমের অভিজ্ঞতা যে কোথায় আসছি আমি, এবং চারিপাশে এরকম পাহাড়। ও তো এইভাবেই আমরা ঘুরতেছি। সো কারাকোরাম হয়, সামনে কিন্তু আরো একটা টানেল দেখা যায় এই পাহাড়ের নিচ দিয়ে, ওইখানে যাবে সব। আসলে আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে আমি এইভাবে একা একা ঘুরবো এখানকার মানুষের সাথে বা লোকাল মানুষদের সাথে। এবং এখানকার গ্রামগুলো ভাই এতটাই ঠান্ডা যে পানিগুলো বরফ হয়ে গেছে, ওই যে সব ফ্রিজ হয়ে গেছে পানি। এই যে দেখুন যে পাহাড়টা কত উঁচা ভাই। এবং আমি যদি এইভাবে দেখাই নিচে থেকে, তো দেখতে পাবেন যে আমার মাথার উপরে ছাদ হিসাবে কিন্তু এখানকার পাহাড়। একদম জনশূন্য একটা এরিয়া ভাই, কেউ নাই। আমি এখনো এখানে কোনো মানুষ দেখি নাই গাড়ি থেকে নামার পরে। ওই পাশে এরকম দৃশ্য, বাট আমি খুব ভীতু, মানে ভয় ভাবি এদিক দিয়ে হেঁটে যাচ্ছি, আর আমার চোখ কিন্তু ওই পাথরে। এই পাশে কিন্তু অনেক হোটেল আছে, যারা মানে এখানে আসে অ্যাডভেঞ্চার ট্যুর করার জন্য, তারা কিন্তু এই জায়গায় স্টে করে। আমাদের হোটেল হচ্ছে এটা, এই যে Lexus Hunza Attabad lake resort, এই যে এটা হচ্ছে। তো আমাদের আরো সামনে যাইতে হবে। আসসালামু আলাইকুম। লাক্সাস
Good afternoon.
Good afternoon. Laksas Hunza, Laksas Hunza hotel,
Where are going, sir? In which country?
Bangladesh.
Oh, very nice, very nice.
<laughs> Nice to meet you.
How are you? Fine?
Fine, fine, you?
This is the Hunza Lexus.
আচ্ছা, this way I am going.
Yeah, this go to there and go to guard.
Okay, okay. তো আমাকে এই দিক দিয়ে যাইতে হবে। অসাধারণ দৃশ্য। হ্যাঁ, একটু স্বস্তি পাইলাম যে এখানকার মানুষ খুব আতিথেয়তা করতেছে, ভালোবাসতেছে, জড়াই ধরছে। কথা বের হচ্ছে না, ঠান্ডা অনেক। তো এই দিক দিয়ে আমাকে যাইতে হবে। স্টপ, এখানে লেখা আছে স্টপ। আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम। क्या हाल है सर? खैर से?
I am from Bangladesh.
Visit
Yes, no no no, হ্যাঁ হ্যাঁ, Okay, thank you.
room book है? Welcome sir.
তো আপনি যদি ভিজিটও করতে চান তাও পারবেন এখানে, যেহেতু উনি আমাকে বলছে যে ভিজিট করার জন্য আসছেন, তাহলে আপনি এখানে এসে একটু ভিজিট করে আবার চলে যেতে পারেন, বাট আমি এখানে স্টে করব। এটা হচ্ছে লাকসাস হুনজা, এটা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। আমি জানি না কি। আচ্ছা ভাই রে ভাই, বাট রিসিপশন, এটা বিশাল একটা জায়গা কিন্তু। এটা হচ্ছে রিসিপশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम sir.
I am from Bangladesh.
Welcome, welcome, most welcome sir in Pakistan, especially in Hunza.
হ্যাঁ হুনজা।
Thank you.
তো জাস্ট এখান থেকে ভিউটা দেখেন ভাই, যে এইরকম।
Yes, yes.
এবং পাকিস্তানের সব থেকে মোস্ট লাক্সারিয়াস হোটেল যে আপনার হচ্ছে লাকসাস হুনজা, এবং অসাধারণ। যাই হোক, আমরা হচ্ছে এখন চেক ইন করবো, এরপর আপনাদের সব ডিটেলসটা দেখাবো যে কিভাবে আসবেন বা কত টাকা, এভরিথিং সব কিছু। সো ফাইনালি ভাই রে ভাই, জাস্ট আমেজিং ভাই, ভিউটা দেখুন যে আমাদের হোটেল থেকে এরকম ভিউ। এবং আমরা চেক ইন করলাম, আমার রুমের ভাড়া হচ্ছে ভাই 52,000 রুপি। আরে মেরে ভাই দেখো, তো জাস্ট ভিউটা দেখেন ভাই, এখানে মনে হচ্ছে গল্ফ খেলার মাঠ একটা, এবং এই হচ্ছে ভিউ। যাই হোক, এগুলো আমরা পরে দেখাবো, এখন আমরা রুম চেক ইন করবো। That side ওকে, চারিপাশে এরকম পাহাড়, আমি জাস্ট দেখে অবাক হচ্ছি। ওইখানে দেখুন যে একদম সাদা দুধের মতো। এবং আমার জীবনের সেরা একটা ভ্রমণ হচ্ছে এটা ভাই, গিলগিট টু এই হুনজা। তো এই দিকটা আমাদেরকে নামতে হবে। এবং আমার কাছে এখন এই রুম কি দিয়ে দিছে, তবে এটা কিন্তু সিস্টেমটা দারুণ, এই যে এখানে গিলগিট থেকে পুরো একটা ম্যাপ দিয়ে দিছে। তো একদম লাস্টে হচ্ছে আপনার যে চায়না বর্ডার, সেটাও কিন্তু দিয়ে দিছে। সিস্টেমটা দারুণ।
তো এরকম রাস্তা দিয়ে যেতে, আচ্ছা এই দিক দিয়ে আমাদেরকে যাইতে হবে। Room number this my key, room key.
Oh yeah.
But freezing cool ভাই রে, মনে হচ্ছে আমি একদম বাংকারের ভিতরে ঢুকতেছি, মানে গ্রাউন্ডে। This is my room. Oh, and welcome my room. ভাই রে ভাই, ऐसे डबल बेडरूम। हाँ <laughs> लेकिन मैं खुद सिंग एकला है। <laughs> कौन? আরে এইটা হচ্ছে আমার বাইরের view. Oh my God, <laughs> just amazing. मैं बाहर जा सकता है? अच्छा ये है থোড়া। ও ভাই, এটা হচ্ছে আমার রুমের বেলকনি, এটা হচ্ছে এখান থেকে ভিউ পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো জাস্ট দেখুন ভাই, আমি এখন কোথায় আছি, যে পাকিস্তানের সব থেকে লাক্সারিয়াস হোটেলে, আর সেই attabad lake. যাই হোক, এত কিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো না, এটার জন্য অবশ্য নেক্সট ভিডিওতেও অপেক্ষা করতে হবে। তো আমার রুমে যাই। হ্যাঁ, রুমটা একটু দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে গরম, মানে হিটার করবে, আমার রুমটাকে হিট করবে। এটা ওয়াইফাই, এটা হচ্ছে ডাবল বেড, ওইখানে আর একটা সিঙ্গেল আছে, মানে একসাথে এখানে তিনজন থাকতে পারবে। এখানে সোফা আছে, এখানে মিরর আছে। বাট আমার চেহারাটা খুবই কালো হয়ে গেছে একদম। তো এখানে ওয়ার্ডরোব আছে, এটা কি, এটা দেখি একটু। আচ্ছা এরকম, এটা হচ্ছে আমার ওয়াশরুমটা দেখা একটু। ও রে ভাই, বেসিন, এখানে আপনি শাওয়ার গোসল করতে পারবেন। এই যে মিরর, বা এইটা এখান থেকে, আচ্ছা এখান থেকে আপনি রুমও দেখতে পাবেন, মানে রুমে, বাট আমি ওই সাইড থেকে দেখি, এদিক থেকে দেখা যাবে। আচ্ছা এইটা তো, এইটা কেমন লাগতেছে ভাই এখানে থেকে আচ্ছা এটার পর্দা আছে, আমি ভাবছিলাম যে ভিতরে কেউ থাকলে রুম থেকে দেখা যাবে, বাট এটার কিন্তু পর্দা আছে। এই যে আপনি চাইলে এটা দিয়ে দিতে পারবেন, হ্যাঁ তাহলে আর কেউ দেখতে পাবে না। আর যদি ভাবেন যে একটু রোমান্স করবেন তাহলে it's okay. Okay guys, finally চলে আসলাম আমার রুমে। এবং একবার ভাবেন যে আপনাদের ফিজ আজকে কোথায়, সমগ্র পাকিস্তান ঘুরতেছে ভাই। শালার আমার বাপও জীবনে এরকম রুমে থাকে নাই, তার ছেলে এরকম ঘুরতেছে, এরকম রুমে থাকতেছে। যাই হোক, নেক্সটে বাবাকে নিয়ে আনবো এখানে। ওকে গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর পাকিস্তান welcome, এখানকার মানুষের আতিথেয়তা ভালোবাসা অসাধারণ। আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন, যেটা হচ্ছে লাক্সাস hunza, এবং আমি নাম্বার দিয়ে দিব। এখানে স্টার্টিং হচ্ছে আপনার 34,000 থেকে, আর একদম হাইয়েস্ট প্রাইস হচ্ছে 75,000 রুপি। মানে 34,000 রুপিতে যদি আপনি থাকেন তাহলে বাংলাদেশি টাকায় কত হবে?
15,000 টাকায় আপনি এরকম একটা রুম পাবেন। আর আমার এই রুমের ভাড়া হচ্ছে 52,000 রুপি, যেটা বাংলাদেশি টাকায় হবে 25,000, না 22,000 হবে। আপনি 22,000 টাকায় এরকম একটা রুম পাবেন ভাই, সেই সাথে এরকম একটা ভিউ পয়েন্ট। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, এবং আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা যে সে ছোট্ট ফিজকে সাপোর্ট করতে করতে আজকে অনেক বড় বানিয়ে দিয়েছেন। আর আমি এইভাবেই এরকমই থাকতে চাই, লোকাল মানুষদের সাথেই আমার জীবন। আমি একজন একদমই ভ্রমণ পিপাসু, আমার বাসায় থাকতে ভালো লাগে না, তো এইভাবে ঘুরে বেড়াই আপনাদের ভালোবাসায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আপনারা কমেন্ট করেন নেক্সট আর কোথায় যাওয়া যায়, আমরা সেখানেই যাব। আল্লাহ হাফিজ, টাটা, গুড নাইট।